আমাদের যদি হাই কমিশনাররা ভারতে নিরাপদ না থাকে, তে বাংলাদেশের জনগণ কেঁপে উঠলে এটার দাঁত ভাঙ্গা জবাব অবশ্যই বাংলাদেশের জনগণ দেবে। আপনারা এবং আমরা সবাই অবগত আছি, আমাদের ভারতে আমাদের হাই কমিশনে ভারতীয় কিছু উগ্রবাদীরা হামলা করেছে। এটা উচিত ভারত সরকারের আমাদের হাই কমিশনারের নিরাপত্তা দেওয়া, কিন্তু ভারত সরকার এটা ব্যর্থ হয়েছে। আমরা বা আমাদের এই হাই কমিশনের উপর হামলা হওয়ার প্রতিবাদে আমরা জাতীয়তা পরিবার, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল মিলে রাজপথে প্রতিবাদ মিছিল করেছি। আমরা স্পষ্ট ভাষায় ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের যদি হাই কমিশনের উপর হামলার দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা রাজপথ ছাড়ব না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি এর বিচার দাবি করছি। আমাদের যদি হাই কমিশনাররা ভারতে নিরাপদ না থাকে, তে বাংলাদেশের জনগণ কেঁপে উঠলে এটার দাঁত ভাঙ্গা জবাব অবশ্যই বাংলাদেশের জনগণ দেবে। এর জন্য বাংলাদেশের জনগণরা ফুটে উঠেছে। আমি উদাত্ত আহ্বান জানাবো ভারত সরকারের কাছে, যেন আমাদের বাংলাদেশের যত নাগরিক ভারতে আছে সবাই যেন নিরাপদ থাকে। আমরা শান্তি এবং শৃঙ্খলার মধ্যে থাকতে চাই, আমরা শান্তি চাই। ভারত সরকার যেন আমাদের যত হাই কমিশনার আছে, বাংলাদেশের যত অফিস আদালত আছে ভারতের মধ্যে, সবগুলোর যেন নিরাপত্তা নিশ্চিত করে। ধন্যবাদ আপনাকে।